রাতের আধারে ভয়াবহ চুরিকাণ্ড সংঘটিত হল আসাম ত্রিপুরা সীমান্তবর্তী কাঁঠালতলী এলাকায়। একটি দোকানে হাত সাফাইয়ের পর লাগোয়া মাদ্রাসার কেশ বাক্স ভেঙে লুটে নিল নগদ টাকা। চুরিকাণ্ডকে কেন্দ্র করে তুমুল চাঞ্চল্য বিরাজ করছে কাঁঠালতলী এলাকায়। তদন্তে পুলিশ। ঘটনার বিবরণে জানা গেছে, শুক্রবার গভীর রাতে কাঁঠালতলী এলাকার কুর্তি জামিয়া ইসলামিয়া কাছিমুল উলুম মাদ্রাসা সংলগ্ন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ইসলাম উদ্দিনের দোকানে হানা দেয় চোরের দল। দোকানের শাটার ভেঙে ভিতরে প্রবেশ করে কেশ বাক্স তুলে নিয়ে যায়। পরে জামিয়া ইসলামিয়া কাছিমুল উলুম মাদ্রাসার দান বাক্স ভেঙে লুটে নেয় নগদ টাকা। আজ ভোরে ইসলামউদ্দিন নিজ দোকান খুলতে এসে চুরিকাণ্ড নজরে পড়লে মাথায় হাত ঠেকে। দোকানের সামগ্রী ক্রয়ের জন্য কয়েক লক্ষ টাকা কেশ বাক্সে মজুত রেখেছিলেন, যা চোরের দল বাক্স সমেত তুলে নিয়েছে। চুরিকাণ্ডের খবর চাউর হতে ভিড় জমতে শুরু করে কুর্তি মাদ্রাসা এলাকায়। তখন মানুষের নজরে আসে মাদ্রাসার দানপাত্র চুরির ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন কাঁঠালতলী পুলিশ, চলছে তদন্ত। উল্লেখ্য যে দীর্ঘ 21 দিন ধরে কাঁঠালতলী এলাকায় বলবৎ রয়েছে 144 ধারা। সন্ধ্যার পর মানুষ গৃহবন্দী অবস্থায় রাত কাটাচ্ছেন। রাতভর পুলিশি টহলদারি চললেও মেন সড়কের কিনারে থাকা দোকান ও মাদ্রাসা দানপত্র চুরির ঘটনায় জনমনে ব্যাপক চাঞ্চল্য বিরাজ করছে। প্রতিবেদন লেখা পর্যন্ত তদন্ত অব্যাহত রয়েছে। কাঁঠালতলী থেকে নুরুল ইসলামের রিপোর্ট, NEWS PBN Bangla.